ওই
প্রতি নিঃশ্বাসে নাম তোমার আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুরে হাঙ্গা করলে। বরবাদ ভাই, বরবাদ ভাই, আপনি এখানে ঘুমাইছেন আর আপনার নিতুটা হাঙ্গা করে নিল।
এই অ্যাকশন অ্যাকশন।
হয় মিয়া, কাজ করে খেলা খান্দা, এই জন্যই তো আপনার নীতির সঙ্গে হাঙ্গা হয় না। যান
না না না, আমি বিশ্বাস করি না, নিতু হাঙ্গা করতে পারে না।
যান, আপনার বিশ্বাস করা লাগতো না, আপনার নিতু সত্যি সত্যি হাঙ্গা হয়ে গেল।
একটা গান ধর, নাহলে আমি আবার আটকায় যাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুরে হাঙ্গা করলে।
আজকে যে আমার কি খুশি লাগতাছে, নিতুর আমি হাঙ্গা করুম।
ওই বরবাদরে যদি পাই তাহলে ওরে আমি কাইটটা খায়া ফেলামু।
কাইটা খায়া ফেলবো মানে?
ওরে কাইটটা গাঙ্গে ভাসায় দিমু।
ওই জিল্লু, মাল দে।
আরে বরবাদ ভাই, মালটা আলাপাতা বেশি দিয়া বানাইছি, কড়া হবে মালটা। আরে একবার খাইলেই চাঁদের দেশে চলে যাবেন বরবাদ ভাই, একটু দাঁড়ান।
এই ছাতা পড়া, চান্দার দেশে যাবো মানে? তাড়াতাড়ি উঠাই।
বরবাদ ভাই খাড়ান। বরবাদ ভাই কোন দিক দিয়ে গেল, কোন চিপা চাপায় গেল, আরে তো খুঁজেও পাই না আমি। মাল আর একবার বানাইলাম, বরবাদ ভাই খাইলো না, আবার কি মাল খাইতে গেল নাকি বরবাদ ভাই?
উস্তাদ, জিল্লুরে পাইছি।
ধর ওরে। এই জিল্লু, নিতু কোথায়? নিতুর আমি হাঙ্গা করাম।
এই, আমি বাঁচা থাকতে আমার বরবাদ ভাইয়ের নিতুরে তোরে হইতে দিমু।
এই তোর বরবাদ ভাই কোন জায়গায় রে? তোর বরবাদ ভাইয়ের সামনে আমি নিতুরে হাঙ্গা করাম। ওই
বরবাদ ভাই আপনি কোথায়? আমাকে মাইরে ফালাইলে এরা। ভাই আমাকে মাইরি শেষ করে দিয়েছে এরা দুইজন, আপনি কিছু করেন।
জিল্লু, তুই এবারে চলে আয়। ওই তোরা দুইটারে বলে আমার নিতুরে হাঙ্গা করতে চাইছিস।
হ্যাঁ, আমি নিতুরে হাঙ্গা করাম।
ওই তোরা দুইজনের বলে কলেজে অনেক সাহস বেড়ে গেছে, তোর কলেজাটা বার কইরা কাইটা আলু দিয়া লবণ দিয়া বিরিয়ানি করে খাইয়া ফেলাউম।
বরবাদ ভাই মারেন।
ওই জিল্লু, মাল দে।
আর একবার কড়াকের মাল বানাইলাম, খাইলো না, আবার এখন মাল দে মাল দে ঠাপাইছে।
বরবাদ, তুই এটা কি করলি রে? আমার কলিজায় গুলি কইরা দিলি রে।
বরবাদ ভাই, গুলি তো আমার হাতে, আপনি কি দিয়া গুলি করলেন?
তুই এটা বুঝবি না, এটা হলো টিকটকারদের গুলি। এই জিল্লু তাড়াতাড়ি বাইর হ, আমার হাগা ধরছে।
এই মেয়ে, আপনার সাথে ঘুরতে ঘুরতে আমার পঁয়ত্রিশ দিন যাবত আমি হচ্ছে বাথরুমে যেতে পারিনি, আমার অনেক দেরি হবে, আপনি যান গা।
জিল্লু তুই এটা করতে পারিস না, তুই আমার লগে বেইমানি করলি জিল্লু। ওই।